একটু গরমটা বসে আসিছে, এখন আমি ঢালে দেবো। নমস্কার বন্ধুরা, আজকে ধনে পাতার চাটনি দেখাবো তোমাদের। প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো, এইরকম করে চাটনি বানায়ও আর খায়ে আমার কমেন্টে জানায়ও, কেননা তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ভালো হয়েছে স্বাদ। এরকম করে ঝুড়ি ঝুড়ি করে ধনে পাতাগুলো আমি কাটবো। চশমা পরে বানাচ্ছি কেন, আমি চোখে একটু কম দেখি, ওই জন্য চুল টুল থাকবে না কি নোংরা থাকবে, তার জন্য চশমা পরে তরকারি বানানোর সময় রান্না করার সময় চশমা পরেই করি। এই ধনের গাছটা কিনে নিয়ে আসিছে জামাই হাটে বাজার থেকে, 4-5 দিন হয়ে গেল। ধনার চাটনিটা করব করব করতে করতে টাইমই হয় না, তার জন্যে ধনা পাতাটা কেমন হয়ে গেছে, একটু নেসমে গেছে। আমাদের তো জমি জমা নাই যে নিজের জমির ধনা তুলে নিয়ে এসে চাটনি বানাবো, ওই জন্য কিনে নিয়ে এসেছে, একটু শুকে গেল। এই দেখো আমি কড়াই তুলে দিছি গ্যাসের উপর। এখন এই যে আমি একটু আদা নিছি, তোমরা ভালো করে দেখো, ছোট্ট দুটা কষ আদা কাটে নিছি আর একটা শুকনা লঙ্কা। কেননা আমরা ঝাল খাতে পছন্দ করি না, অল্প ঝাল খাই। ধনার চাটনির একটা শুকনা লঙ্কা আমি দিছি, তোমরা যারা বেশি ঝাল খাও তারা দুইটা দিও, পরিমাণ মতো যেরকম ধনে পাতা সেরকম ঝাল দিও। আর আমি আদা আর ঝাল নিছি তো, তোমরা যদি রসুন খাও কেউ তাহলে রসুন শুদ্ধা 7-8টা 10টা কোয়া এর মধ্যে নিবা, নিয়ে রসুনে আর শুকনা ঝালে আর আদায় একসঙ্গে তেলে ভাজো। বন্ধুরা তোমরা অনেকে জিজ্ঞাসা করিছ এখানে যে আমি কেমন আছি, তে তোমাদের ধন্যবাদ জানাই সবাইকে। সবাই ভালো থাকো। তোমরা আমার খোঁজ খবর নেওয়াতে আমার খুব ভালো লাগিচ্ছে, আনন্দ লাগিচ্ছে। তোমরা সবাই ভালো থাকো। আমি মোটামুটি ভালোই আছি, কিন্তু এই ঠান্ডা, খুব ঠান্ডা লাগিচ্ছে। কি করা যাবে, ঠান্ডার দিন ঠান্ডা, গরমের দিন গরম। কি যে অসুখ হয়েছে, ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে কিছুই নয়, আর বাড়িতে আসে আবার ভালো লাগে না, অসুস্থ হয়ে যায়। কালকে সন্ধ্যাবেলায় কেমন খারাপ লাগিছিল, রান্না টান্না কিছু করতে পারিনি, আলপনা আর জামাই রান্না করলো। এই দেখো ঝালটা মরমর হয়ে যাবে, এটা রাখে দিব। আর এই যে আদা দেখো লাল করে ভাজলাম, এই দেখো লাল করে ভাজেছি, তোমরা দেখো। এটা রসুনটাও এইরকম লাল করে ভাজবে তোমরা, যারা তোমরা রসুন খাও। এখন ধনের পাতাগুলো দিব ছাড়ে।
এই চাটনিটা তোমরা মুড়ি দিয়ে খেতে পারো, ভাত দিয়ে খেতে পারো। এই চাটনিটা দিয়ে আলু সিদ্ধ আর বেগুন ভাজা আর ধনার চাটনি, রাত্রে করে গরম ভাত করবা আর খাবা, কেমন লাগে দেখো, সেই টেস্ট লাগে। আমরা তো মাঝে মাঝে খাই, কিন্তু আমি ধনার চাটনি খেতে খুব পছন্দ করি। ধনা চাটনি খেলে বলে গ্যাস হয় সবাই বলে, ওই জন্যে ধনা আমি খাই না, ভয় লাগে খেতে। এমনি তো আমার গ্যাস 12 মাস। এখন একটু লবণ হলুদ দিব, পরিমাণ মতো লবণ হলুদ দিব, যাই যাই যেরকম খায়। এই হাঁড়িটার মধ্যে জল গরম তুলে দিছি। এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জল খাওয়া যায় না, দাঁতের ধরে, ওই জন্যে গরম গরম জল খাবো জন্যে এই ডেস্কিটার মধ্যে জল তুলে দিছি। আমাদের ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাত খাওয়ার পরে বলে 1 ঘন্টা পরে জল খেতে হয়, ওই জন্য আমি 1 ঘন্টা পরেই জল খাই, তাহলে বলে গ্যাস কমে। কই কত কি লোকে বলিচ্ছে, সব করে ঠেকাই দিচ্ছি, তাও অসুখ কমে না।
আগে তো তাও কম মানুষ বলতো, এখন বন্ধুরা হয়ে অনেক মানুষ বলে না।
হ্যাঁ, এখন তো অনেক বন্ধু হয়ে গেছে, যার যেটা খায় ভালো হয়েছে তাই সেটাই বলে যে এটা করো ভালো হবে, এটা করো ভালো হবে। আমি করিও, আবার ভালো হয় না আমার। একটু জল দিব, কেননা সিদ্ধ না হলে আবার কেমন হবে কচরা কচরা। বেশি জল দিতে হবে না, অল্প জল।
এগুলো জমির ধনা হলে দিতে হতো না।
আর টাটকাটা হলে যদি দেওয়া লাগতো না জল, কিন্তু কয়দিন হয়ে গেল না বাসিয়া হয়ে গেছে, ওই জন্য জল দেওয়া লাগছে। আমি এই ছোট বাটিটা দিয়ে ঢাকে দেবো। ছোট বাটিটা দিয়ে এটা ঢাকাটা ভালো হবে, আর বড় দিলে ঢাকাটা মিলে না কড়াটা। ঢাকা দিলাম, এখন সিদ্ধ হোক। ধনার পাতার জল শুকে গেছে, আমি গ্যাসটা ধীরে ধীরে দিয়ে ধীরে করে দিছি, দেখো, দিয়ে কড়কড় করে ধনার পাতাগুলো ভালো করে ভাজবো, যেন ধনার পাতার রসটা না থাকে। তোমরা দেখো আমি আস্তে আস্তে ভাজবো, খুব জোরে জোরে ভাজবো না। তার মানে বেশি ধাঁধা করে জাল দিলে তাড়াতাড়ি করে জলটা শুকে যাবে আর ধনের পাতার ভিতরে রসটা থাকে যাবে, ভিতরের রসটা একটু মারে দিতে হবে। দেখো কটকট করে ভাজা হয়ে গেছে। খুব ধীরে গ্যাসটা দিয়ে ভাজা করলাম অনেকক্ষণ ভরে, কিন্তু তোমরা তাড়াতাড়ি ভাজা করতে পারবা। তোমরা সবাই জোরে জোরে জাল দিয়ে কম ভাজেও তোমরা পাটাত বাটে খেতে পারবা, কিন্তু ওই চাটনিটা দুদিন তিন দিনে খাই নিতে হবে। কিন্তু আমি যেটা ভাজলাম চরচর করে ভাজেছি শক্ত করে অনেকক্ষণ ভরে। এই চাটনিটা তোমরা 10 দিন 15 দিন খাবা, একদিন করে রাখে। ওই জন্যে বেশি দিন যাতে খাওয়া যায় সেই বুদ্ধিটাই আমি তোমাদের দেওয়ার জন্যে আজকে এই ধনার চাটনিটা দেখাচ্ছি। না হলে সবাই তো ধনার চাটনি খায়, একদিন দুদিনেই ফুরে যায়, আজকে বানায় আজকে খায়। আর আমি বানাবো এটা 8 দিন 15 দিন তোমরা খাবা, তাও নষ্ট হবে না, যতদিন থাকবে ততদিনই খাবা। এখন নিভে দিচ্ছি গ্যাস। এই দেখো কেমন করে শুকনা শুকনা করে ভাজা করলাম। এখন শিলপাটার মধ্যে এগুলো বাটবো। আদা, শুকনা লঙ্কা আর ধনের পাতা, এটা পাটাত খুব সুন্দর করে মিশাবো, বাটে নিব। তারপর কি করি দেখো বুদ্ধিটা। এই দেখো ধনের বাটা হয়ে গেল। ধনের বাটা আমাদের কতখানি হয়েছে। এখন আমি এই যে কড়াই বসাচ্ছি গ্যাসের উপর, এখন আমি এই কড়াইয়ে তেল দিব, পাকাটা ধরাই দিব। তেলটা এখন ফুটবে, একটু ফুটে নিক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি। এই যে ধনে বাটাটা আমি এখন হাত দিয়ে কেমন করে দিব, এই যে দেখো। কাপের মধ্যে রাখলে ভালো হতো, তা আমাদের কাপ আছে, কাপের মধ্যে রাখলে কি হবে, ছোট জায়গা তলার মধ্যে মাখাটা ঢুকবে আর তেলটা তার উপর থাকবে। আমাদের কাপ আছে, কিন্তু আমরা অতদিন রাখবো না, এই 2-4 দিনে আমরা খাই নেবো, ওই জন্যে বাটিতে রাখলাম। এই যে এই বাটিতে এই যে এরকম করে থকথক করে দিয়ে দিলাম লাগায়ে। এখন এই যে তেলটা দেখিচ্ছ, এটা একটু ফুটুক। এই দেখো তেল আমাদের গরম হয়ে গেছে, ফুটিচ্ছে, খুব তাতে গেছে। এখন নামাবো, খুব তাতে গেছে তেলটা, একটু ঠান্ডা হোক অল্প করে। একটু গরমটা বসে আসিছে, এখন আমি ঢালে দেবো। তোমরা কাপের মধ্যে ঢালে দিবা, তাই একটু তেলটা ঠান্ডা করে ঢালো, না ছাড়া এত গরম তেল ঢাললে কাপটা ফাটে যাবে, ভাঙে যাবে। আমার স্টিলের বাটি কিছু হলো না, নাহলে এত গরম যদি কাপের মধ্যে ঢালতাম তাহলে কাপ ফাটে যেত। একটু ঠান্ডা করে উসু উসু যখন গরম হবে তখন তেলটা এই বাটাটার মধ্যে ঢালে দিব। এই দেখো আমি এখন তেলটা ঢালে দিছি। এই দেখো বাটার মধ্যে আমি তেলটা ঢালে দিছি। এই যে একটা চামচ নিছি, এই চামচ দিয়ে যখন আমরা খাবো তখন এইরকম করে চামচটা দিয়ে হাত দিবা না কিন্তু কেউ, এই বাটাটা হাত দিবা না কেউ। এই যে এরকম করে তুলবা, কে কতখানি খাবে এরকম করে তুলে তুলে খাবা।
আর এই বাটাটা 10 থেকে 15 দিন তোমরা খাবা, বাটাটা কিন্তু নষ্ট হবে না। আর যখন বাটাটা শেষ হয়ে যাবে তখন তেলটা তোমরা তরকারির মধ্যে দিয়ে খেতে পারো। এই বাটার ধনাটা আর তেলটা নিয়ে মুড়ি মাখে মুড়ি দিয়ে খেতে পারো, খুব টেস্ট লাগবে। বাটাটা তো দারুণ হয়েছে, কিন্তু যত তেল দিয়েছি আমার তো খাওয়া হবে না, বাড়ির মানুষ খাবে। তো তোমরা সবাই এরকম করে বাটা করে খায়ে টেস্ট কেমন হয় আমাকে জানায়ও। আর সবাই ভালো থাকো। নমস্কার বন্ধুরা।